আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজ আপনাদের সম্মুখে একটি গুণবাচক নাম এবং একটি নকশা নিয়ে আমি উপস্থিত হয়েছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে। ইয়া হাকিমু, হে মহাবিচারক, এই গুণবাচক নামটি যদি কোনো ব্যক্তি আমল করিতে পারেন, আমল করিলে আপনি গোপন সংবাদ, গোপন কিছু আলামত আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, বাতিনি চক্ষু আপনার খুলে যাবে। আপনি যদি ইচ্ছে করেন যে অজানা কোনো জিনিস আপনি জানতে চান, অজানা কোনো জিনিস দেখতে চান এবং আপনার কোনো বিপদ আছে কি না সেটা বুঝতে চান, বা আপনার কোনো উপকার ফসলাদি এবং টাকা পয়সা বাড়ি গাড়ি আপনার আছে কি না বা হচ্ছে কি না, বা আপনার পক্ষে এটি সম্ভব কি না, বা আপনার ভাগ্যে এটা বাজেট হয়েছে কি না, এটা অবশ্যই দেখতে পারবেন। এবং ইয়া হাকিম, হে মহাবিচারক, এবং ইহার নকশা যদি আপনি সাথে রাখেন তাহলে আপনার প্রতি শত্রু এবং আপনার প্রতি যারা রাগান্বিত হয়েছে, আপনার ক্ষতি করতে চাচ্ছে, ওইসব ব্যক্তি ওই ক্ষতি থেকে চলে যাবে এবং সে ব্যক্তি আপনার প্রতি নমনীয় হয়ে যাবে। আপনি যদি ইয়া হাকিম অর্থ হে মিয়া মহাবিচারক, অর্থাৎ এই নামটি যদি কোনো ব্যক্তি আপনার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্য এটি অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত আপনার গুণবাচক নাম দ্বারা আপনার জীবনের ভবিষ্যৎবাণীকে আপনারা নিজের চোখে, অন্তরের গোপন চক্ষু দিয়া, বাতিনি চক্ষু দিয়া আপনার ভাগ্য, আপনার রিজিক, আপনার গোপন কোনো জিনিস যদি আপনি আবির্ভাব ঘটাতে চান বা আপনার হৃদয় থেকে সেই জিনিসগুলো দেখতে চান, বাতিনি চক্ষু খুলিয়া দিবেন এবং অন্তরের মধ্যে নুরানি শক্তি করিয়া দিবেন। এই নকশাখানা, এই আমলটা এই আপনার জন্য পারফেক্ট। যদি কোনো ব্যক্তি গোপন কোনো জিনিস জানতে চান এবং বাতিনি চক্ষু দ্বারা সেই জিনিসটা আপনি উপভোগ করতে পারবেন। কিভাবে? অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। আমি আপনাদেরকে বলছি কিভাবে করবেন, এটা না জানলে আপনাদের হবে না। বৃহস্পতিবার দিবাগত রাত্রে মতান্তরে দ্বিপ্রহর, অর্থাৎ অর্ধরাত প্রহরে এই পবিত্র নামটি বেশি বেশি পাঠ করতে করতে বেহুশ হালাতে পৌঁছালে আল্লাহ তাআলা তাহার বাতিনি চক্ষু খুলিয়া দিবেন, অর্থাৎ অন্তরের মধ্যে নুরানি শক্তি বর্ধিত করিয়া দিবেন। আপনি কিছু জিনিস আলামত আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। এবং নিম্ন নকশাটা ইহা নামের নকশা লিখিয়া হাতে বাঁধলে বিচারক তাহার প্রতি নমনীয় হবে। যদি কোনো ব্যক্তি আপনার উপরে জুলুম করছে, যদি কোনো ব্যক্তি আপনার উপরে ব্যভিচার, অবিচার, অন্যায়, অত্যাচার চালিয়ে রেখেছে এবং আপনার প্রতি সে খারাপ টাপ ব্যবহার করছে এবং আপনার কোনো জিনিস ক্ষতি করতে চাচ্ছে, আপনার অর্থ ক্ষতি করতে চাচ্ছে, বাড়ি গাড়ি ক্ষতি করতে চাচ্ছে এবং আপনার প্রতি সে অসন্তুষ্ট হইয়া এবং আপনার প্রতি ক্ষোভে ফেটে আছে, তাহলে আপনি নকশাটা ব্যবহার করুন এবং ইয়া হাকিমু, হে মহাবিচারক, এই নামটি, ইয়া হাকিমু নামটি পড়তে পড়তে, মধ্যরাতে পড়তে পড়তে, জপতে জপতে যখন আপনি বেহুশ হালাতে যাবেন, তখন আপনার অটোমেটিকলি বাতিনি চক্ষু খুলিয়া দিবে এবং ওই সময় আপনি সম্পূর্ণ জিনিস আপনি যাই চাবেন নিয়ত করে তাই আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনার জন্য এটি অত্যন্ত উপকারী এবং এটি গুণবাচক নাম। এটি আমল করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে।